নমস্কার, আমি Dr Debashis Sarkar, চেয়ারম্যান, ছ নম্বর বরো, Asansol Municipal Corporation. আমাদের পাড়া আমাদের সমাধান, এ এক যুগান্তকারী পরিকল্পনা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অনবদ্য প্রচেষ্টা প্রান্তিক মানুষের কাছে সুবিধে পৌঁছে দেওয়ার। এই প্রকল্পের আওতায় প্রত্যেকটি বুথে দশ লক্ষ টাকা করে পশ্চিমবঙ্গ সরকার ব্যয় করবে। সেই বুথে মানুষ যা চাইবে, তাতে সেটা নিকাশি ব্যবস্থা হতে পারে, পানীয় জলের ব্যবস্থা হতে পারে বা সড়ক নির্মাণ হতে পারে, যে কোনো উন্নয়নমূলক কাজে। দুয়ারে সরকারের পরে আর এক অনবদ্য প্রচেষ্টা পশ্চিমবঙ্গ সরকারের মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার, এক কথায় অসাধারণ। এবং আমার মনে হয় সমগ্র দেশ আজ এটা দেখছে এবং পুরো দুনিয়া দেখবে। আপনাদের সকলকে আহ্বান জানাই, আমাদের বড় ছ নম্বর বড় আগামী চার তারিখ সোমবার থেকে এই পরিকল্পনার শুভ সূচনা হবে। প্রত্যেকটি ওয়ার্ডে এই পরিকল্পনা হবে, তিনটি করে বুথকে নিয়ে এক এক জায়গায় এই ক্যাম্পগুলো হবে, তার ঘোষণা আমরা আগেই করেছি। নমস্কার।